আমি গেছিলাম PurbaBardhaman জেলার মেমারির Amadpur গ্রামে বড়মা, মেজমা, সেজমা এবং ছোট মায়ের ভিডিও তুলতে। আমি যাওয়ার পর তখনও দেখি মায়েরা নিজ নিজ স্থানে এখনও বসে আছেন। তার কিছুক্ষণ পর আয়োজিত হলো মাকে সেই বিপুল শোভাযাত্রায় বার করবার জন্য। এই বিপুল শোভাযাত্রার ভিড় দেখে আমি ভয়ে আমার ক্যামেরাটাকে প্রোটেক্ট করবার জন্য আমি আর আমার এক বন্ধুর বাড়িতে রাখতে পাঠাই এবং যতটা চেষ্টা করেছি ভিডিও রেকর্ড করবার ভালোভাবে আমার এই ফোন দিয়ে। তারপর এই বিপুল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন মা বড় মা। তার কিছুক্ষণ পরই আগমন হয় মা মেজো মায়ের। তারপর আসেন মা সেজমা।
প্রত্যেক বছরের মতন এবছরও ভক্তরা চার মায়ের নৃত্য দেখবে বলে এসেছিল এবং অপেক্ষায় ছিল, কিন্তু এবছর কেন জানি না সেই চার মায়ের নৃত্য হয়নি।